আকাশি কাঠ দিয়ে নকশা খুদাই করে পায়া দেওয়া হয়েছে, ম্যাগনেট সিস্টেম, কোড হ্যাঙ্গার আছে উপরে,
এই যে দেখুন, ওরে ভাই দেখুন, ভাই একটু বসতেছে, এই দেখুন, মানে কি বলবো, আপুদের কিন্তু একটা ক্রাশ।
এই যে
আমি একটু ভিতরে দেখাই, same to same finishing, সবকিছু কিন্তু অসাধারণ।
same to same colour, এই যে ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাটটেক ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি।
কি পাবেন আর কি ফ্রি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু একটি ধামাকা অফার নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এই যে বিশাল সুন্দর একটি বেডরুম সেট দেখতে পাচ্ছেন, এই বেডরুম সেটটি কিন্তু আজকে একটা ধামাকা অফারে দিয়ে দেওয়া হবে। আর এটার সাথে কিন্তু ফ্রি থাকবে একদম ফাইভ সিটের সোফা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। মানে আগেই কেন বলে দিচ্ছি এগুলো, এগুলো সবাই পরে বলে, আমি কেন আগে বলছি, কারণ ধামাকা কিন্তু মেইনলি থাকবে দামে। তো দামটা যদি শুনতে চান তাহলে কিন্তু পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো আমরা কিন্তু আজকে আসি ফাহিমা ফার্নিচারে, আর ফাহিমা ফার্নিচারে আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন আমাদের রিপন ভাই। আসসালামু আলাইকুম রিপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই অনেক ভালো আছি। ভাইয়া আপনি তো মানে খুবই সুন্দর একটা বেডরুম সেট নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ ভাই,
তো ভাইয়া এই বেডরুম সেটটার সাথে কি কি থাকছে সেটা দেখবো, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া বিশ ফিট অবস্থিত।
আচ্ছা, তো স্ক্রিনে ভিউয়ার্স নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু ভাইয়াকে যে কোনো সময় পাবে।
হ্যাঁ,
ওকে, আচ্ছা ওকে।
ফাহিমা ফার্নিচার গ্যালারি।
তো ভাইয়া এই যে এই বেডরুম সেটটা এত সুন্দর লাগতেছে, এটার সাথে কি কি আছে এক নজরে যদি বলি।
আচ্ছা, প্রথমে পাচ্ছেন আপনারা ফুল বক্স একটি খাট,
আচ্ছা, তারপর
তারপরে একটি ওয়ার্ডরোব, চার ডয়ার এক পাল্লার ওয়ার্ডরোব, পাশাপাশি একটি তিন পাল্লার আলমিরা, তারপরে একটি পাচ্ছেন দুই ডয়ারের সাইড বক্স।
একটি ওয়ার্ডরোব। আচ্ছা, তারপর অনেক সুন্দর। আচ্ছা, তারপর সাইড বক্স থাকছে একটি।
হ্যাঁ, তারপরে আপুরা সাজুগুজু করার জন্য একটি ভ্যানিটি, ভ্যানিটির সঙ্গে টুল।
ওকে, ও ওয়াও, মানে একটা সেই। আচ্ছা, টুল একটা থাকছে।
হ্যাঁ, তারপর তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট।
তারপর আচ্ছা, তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট থাকছে।
হ্যাঁ
অনেক সুন্দর, মানে পুরো বেডরুম সেটটা ভিউয়ার্স এক নজরে দেখে কিন্তু আপনাদের মানে মন জুড়ে গেছে। আপনারা দাম শুনতে চাচ্ছেন হয়তো অনেকে যে দাম কখন বলবে, কিন্তু তার আগে কিন্তু আমরা ডিটেলস বলবো, কারণ অনেক আমাদের দর্শকরা ডিটেলস দেখতে চান। তো ভাইয়া এত সুন্দর করে বানাইছেন এটা, মানে দুই পাশে দুটো কি দিয়েছেন ভাই এই দুটা?
হ্যাঁ, এটা আপনার আকাশি কাঠ দিয়ে নকশা খুদাই করে পায়া দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে আমি একটু কাছ থেকে ভিউয়ার্স দেখাই, দেখুন কত সুন্দর লাগতেছে এটা।
এটা কাছে আসেন, কাছে এসে দেখেন কাঠের গোল্ডেন দিয়ে সাজানো করা পুরোটাই।
ওরে ভাই কি সুন্দর, ওয়াও। যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু পুরোটা এমডিএফ না?
হ্যাঁ, পুরোটা এমবিএড আর পায়াগুলো আকাশি কাঠের, আকাশি কাঠের।
হ্যাঁ, আকাশি কাঠের। ওকে, তো খুবই সুন্দর ডিজাইন করছেন। এই ভাই ইয়া কাপড় কি দিছেন এটা?
এটা হচ্ছে মেরুন কালার, আপনার বোতাম সিস্টেম সেলাই দিয়ে গদি করা।
হুম হুম আচ্ছা, তো ডায়মন্ডের মতন ওগুলো আছে।
হ্যাঁ, ডায়মন্ডের মতো বোতাম সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা ওকে, ওগুলো ইয়া সুতা দিয়ে বাঁধা হয়েছে তো না?
এটা সুতা দিয়ে করা আছে, আপনার আইগিয়া দিয়ে দিয়ে এগুলা খুলে যায়, এটা কোনো সমস্যাই নেই খোলার,
ওঠার কোনো বুদ্ধি নেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ওঠার তো কোনো বুদ্ধি নেই। আচ্ছা, তো ভাই পিছন সাইডটা একটু আমি দেখবো যে পিছন সাইডে কি ডিজাইন। ও ভাই, same to same design, ওয়াও অনেক সুন্দর।
সেম টু সেম কালার। হ্যাঁ ভাই,
ভাই এটা কি ফুল বক্স খাট?
এটা সেমি বক্স, ফুল বক্স নেওয়া যাবে, সমস্যা নেই।
কেউ যদি ফুল বক্স করে চায় কোনো সমস্যা নেই, ফুল বক্স করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ভিউয়ার্স ডিজাইন এই খাটটার। খাটটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। এভাবে আমরা ওয়ার্ড্রোবটা দেখবো।
হ্যাঁ, ওয়ার্ডরোব পাচ্ছেন একটি, চার ডয়ার এক পাল্লার, ভিতরটা দেখান,
আচ্ছা, চার ডয়ারের। আচ্ছা, একটু ভিতরটা দেখি ভাই, আমরা পাল্লাটা দেখি। ওরে ভাই রে ভাই, আচ্ছা কোট হ্যাঙ্গার একটা আছে, এই যে দেখুন, মানে ভিতর বাইরে same to same colour.
same to same, কোট হ্যাঙ্গার আছে, কালার দেখেন same to same, same to same. ব্যাটারি দেখেন একটু ভিতরে, এই যে same to same colour,
আচ্ছা, এটার একটু দেখাই। ওরে ভাই ভিউয়ার্স, আমি একটু দেখাই কাছ থেকে, কি বলবো, মানে জ্বলতেছে ভাইয়া, কি বলবো, অসাধারণ।
same to same colour.
আচ্ছা, এই যে দেখুন, তারপর
তারপরে পাচ্ছেন তিন পাল্লার একটি আলমিরা,
এই যে অনেক সুন্দর ভাই গ্লাস দিয়ে দিছেন, এই জন্য কিন্তু মানে জ্বলতেছে।
হ্যাঁ মিরর গ্লাস করা আছে, হ্যাঁ।
দেখেন ভিউয়ার্স, আপনারা যখন সামনে দাঁড়াবেন না, মানে মনে হবে যে একটা কি বলবো অনেক সুন্দর একটা কি বলবো।
তারপরে এটা আলাদা করা যাবে কার্নিশ, কারো দুই তলায় তুলে তিন তলায় তুলে তোলা যাবে, সমস্যা নেই।
এই যে দেখুন, হুম হুম, আর এটা পাট করা যাবে না, দুইটা পাট করা যাবে।
পাট করা আছে, হ্যাঁ হ্যাঁ পাট করা আছে। একটু ভিতরটা দেখান, ম্যাগনেট সিস্টেম, কোট হ্যাঙ্গার আছে উপরে, নিচে pencil drawer, same to same colour.
আচ্ছা, একটু ভিতরটা দেখি একটা, এই যে দেখুন, ওরে ভাই, আচ্ছা হ্যাঁ,
Personal জিনিসগুলো রাখতে পারবেন এটা।
এই যে দেখুন, মানে এই জিনিসটা আসলে ভাইয়া আমি সব জায়গায় বলি যে এই যে দেখুন, মানে ভাইয়া আপনারা যদি ইচ্ছা করেন ভিতরে কিন্তু কালার কম দিয়ে টাকা অনেক বাঁচাইতে পারেন, বাট আপনাদের কোয়ালিটিটা মেন।
ম্যাগনেট সিস্টেম অটো, হ্যাঁ বাঁচাতে পারবো, এগুলো আমরা দরকার নেই। কোয়ালিটি হচ্ছে মেন, যাতে ভালো হয় কাস্টমার যাতে নিতে পারে।
হ্যাঁ কাস
দুদিন পরে আসে না অনেকেই বকাঝকা করে, এই জন্য এই জন্য আমরা ভিতর বাইর একরকম ফিনিশিং দিয়ে রাখি।
হ্যাঁ আচ্ছা, তো ভিতর বাহির কিন্তু সেম টু সেম ফিনিশিং পাবেন সবগুলোতে।
হ্যাঁ সাইড বক্স,
তো তারপর কিন্তু আছে সাইড বক্স।
একটা দুই ডয়ার একটা সাইড বক্স, উপরে একটা লক করা আছে, সেম টু সেম কালার, নিচে ডয়ার, নিচে আরেকটি ডয়ার।
ও ওয়াও, এই যে হ্যাঁ, আচ্ছা হ্যাঁ ওকে,
তারপরে পাশাপাশি পাচ্ছেন আপুরা সাজুগুজু করার জন্য একটা ভ্যানিটি, আকর্ষণীয় ড্রেসিং টেবিল, ভ্যানিটির সঙ্গে একটি টুল,
মানে হ্যাঁ ড্রেসিং টেবিল ভ্যানিটি যেটা বলেন না কেন ভিউয়ার্স, আপনারা দেখুন, ভাই একটু বসতেছে, এই দেখুন, মানে কি বলবো, আপুদের কিন্তু একটা ক্রাশ, কিন্তু ভাইয়াদেরও মনে হচ্ছে ক্রাশ হয়ে যাবে, কারণ ভাইয়াও দেখেন বসে আর উঠতে উঠতে যাচ্ছে না, অনেক সুন্দর, ওয়াও।
এই যে না,
তো ভাই এটার সাথে কয়টা ডয়ার দিছেন?
এটার সঙ্গে পাচ্ছেন তিনটি ডয়ার, দুইটি পাল্লা।
হ্যাঁ দুটি পাল্লা, হ্যাঁ
আপনারা যদি চান ডয়ার দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই, দেওয়া যাবে, যেমনি চান এইভাবে দেওয়া যাবে।
আচ্ছা, যেমনি চান তেমনি দেওয়া যাবে। ওকে, তারপর একটা আছে ভাইয়া
তারপরে তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট,
ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেস যেটা বলেন না কেন, অনেক সুন্দর। ওয়াও, দেখুন ভাইয়া আমার, হ্যাঁ
আপনারা তিনটি পাল্লা পাচ্ছেন উপরে, আর দুইটি পাল্লা ছোট পাল্লা আছে নিচে, দুইটি ডয়ার।
আচ্ছা, তো দেখুন ভিউয়ার্স, এই ডিজাইনটা, এই দেখ আমি একটু ভিতরে দেখাই, same to same finishing, সব কিছু কিন্তু অসাধারণ, অনেক সুন্দর, বাহ কি সুন্দর।
ভিতরটা একটু দেখান, same to same colour, এই যে সেম টু সেম কালার।
আর নিচে ভাই কি দিছেন?
নিচে আপনার দুইটি ডয়ার আছে, দুইটি person, same to same colour,
আচ্ছা, নিচে দুই দুইটা ডয়ার দুইটা পাল্লা, একদম hundred percent.
hundred percent.
Okay, তারপর দেখেন ভিউয়ার্স, ওকে বাহ খুবই সুন্দর, মানে আমার জাস্ট ডিজাইনটা এত সুন্দর লাগতেছে ভাইয়া।
একটি পাশে দুইটি পাল্লা।
তো এই যে এই পুরো বেডরুম সেটটা তো দেখলাম, এই পুরো বেডরুম সেটটার কালার এত সুন্দর কিভাবে, মানে কি কালার ভাই এটা?
হ্যাঁ এটা যে আপনার কাঠ কালার, হ্যাঁ
কাঠ কালার করছেন, তো এই কালারের কোনো গ্যারান্টি আছে?
কালারের আপনি দশ বছরের কালার গ্যারান্টি, বিশ বছরের গুণ প্রকারের গ্যারান্টি, মেমোতে লিখিত গ্যারান্টি
আচ্ছা, আর হচ্ছে আচ্ছা এর ঘুণ পোকার গ্যারান্টি কত বললেন? বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের, আর কালারের দশ বছরের।
আচ্ছা, তো ভাইয়া এই যে এই পুরো বেডরুম সেটটার প্রাইস জানবো, তার আগে বলবো যে আপনি যে আমাদেরকে বলছিলেন যে, আমি প্রথমে বলছি আমাদের ভিউয়ার্সদেরকে যে ফাইভ সিটের একটা সোফা ফ্রি দিবেন।
হ্যাঁ ফাইভ সিটের সোফা আছে ফ্রি।
আচ্ছা, ফাইভ সিটের একটা সোফা সেট ফ্রি আছে। তো ভিউয়ার্স আমি একটু আপনাদেরকে ফাইভ সিটের সোফাটা একটু দেখাই দিই। তো ভাইয়া এই যে এই ফাইভ সিটের সোফা ফ্রি, হ্যাঁ আচ্ছা টু টু ওয়ান কুসুম বালিশও দিয়ে দিছেন।
হ্যাঁ ভাই, ফাইভ সিটের সোফা ফ্রি, টু টু দুইটি, ওয়ান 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 একটি, তারপর পাঁচটি কুসুম বালিশ পাচ্ছেন, কুসুম বালিশ পাচ্ছেন পাঁচটি।
আচ্ছা, এই যে ভিউয়ার্স এই যে খুবই সুন্দর এই সোফা সেটটি মানে আপনারা একদম ফ্রিতে পাবেন, আর হচ্ছে ডেলিভারি চার্জও তো ফ্রি পাবেন, আর কি ফ্রি?
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাটটেক ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, ফাইভ সিটের সোফা ফ্রি।
হ্যাঁ ওরে ভাই, মানে এত কিছু ফ্রি।
হ্যাঁ
তো ভিউয়ার্স চলুন আমরা হচ্ছে দামটা আগে শুনে আসি। সোফাটা তো দেখলাম ভাইয়া, মানে খুবই সুন্দর একটা সোফা দিচ্ছেন।
হ্যাঁ ভাই,
তো এটার সাথে সাথে আর এই ম্যাট্রেস দিচ্ছেন, ম্যাট্রেস কি আসলে মানে ভালো মানের দিবেন?
ভালো মানের ম্যাট্রিক্স, এই যে ম্যাট্রিক্স,
আচ্ছা, ভালো মানের ম্যাট্রেস। আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদেরকে আবার আমি বলি, এই যে এত সুন্দর এই বেডরুম সেটটির সাথে পুরো বাংলাদেশের delivery charge free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, ফাইভ সিটের সোফা ফ্রি।
সোফা সহ ফ্রি।
তো ভাই এত কিছু মিলাই এই পুরা বেডরুম সেটটার প্রাইস কত টাকা রাখবেন আমাদের কাছে?
কত টাকা যায়? এক লাখ
ভাইয়া একটু কমায় টমায় রাখেন, একটু সামনে একটু কমায় টমায় রাখেন, রাখেন কত রাখবেন আপনি বলেন ভাই, ফিক্সড একটা বলেন ভাই।
নব্বই ফিক্সড, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি? শিওর ভাই? শিওর ভাই?
হ্যাঁ ভাই,
ভাই পঁচাশি হাজার টাকায় সব দিয়ে দিচ্ছেন। আরেকবার বলেন কি কি ফ্রি?
delivery charge free, mattress free, বালিশ ফ্রি, বালিশের cover free, five seater sofa free, delivery charge free, সব কিছু ফ্রি।
সব ফ্রি, সব কিছু ফ্রি দিয়েও পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ,
তো ভিউয়ার্স মাথা নষ্ট করা একটা কিন্তু অফার আজকে পাইলেন আপনারা। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আর ভাইয়া আবার একটু হ্যাঁ আমরা বলে দিই যে যারা অর্ডার করবে তারা অগ্রিম কত টাকা দিবে?
অগ্রিম মাত্র এক হাজার টাকা, শুধু এক হাজার টাকা।
এক হাজার?
এক হাজার টাকা কনফার্ম করলে মাল ডেলিভারি, মাল আপনাদের বাসায় চলে যাবে।
কি বলেন ভাই? অনেক জায়গায় তো ভাই পাঁচ হাজার দশ হাজার ছাড়া নয় না, এত লাগবে না, মাত্র এক হাজার টাকা শুধু বিশ্বাসের জন্য, তারপর দিয়ে দেবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
না, এত দরকার নেই ভাই, এক হাজার টাকা দিলে ওকে, এক হাজার টাকা দিলে, হ্যাঁ, বিশ্বাসের জন্য, যে কোনো প্রান্তে।
আচ্ছা, তো রিপন ভাই তার মানে এই পঁচাশি হাজার টাকায় সবকিছু ফ্রি দিয়ে আপনি বেডরুম সেটটা দিচ্ছেন এবং সারা বাংলাদেশে আপনি পাঠিয়ে দেবেন মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, এক হাজার টাকা।
আর যদি কেউ সরাসরি আসতে চায় অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া বিশ ফিট, ফাহিমা ফার্নিচার গ্যালারি অবস্থিত।
ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।